নমস্কার, কেরিয়ার 24/7 বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন আপনারা স্কলারশিপের খবর, পার্ট টাইম জবের খবর, ফ্রিল্যান্সিং কাজের খবর, ওয়ার্ক ফ্রম হোমের খবর এবং বিভিন্ন কর্পোরেট কোম্পানিতে প্রাইভেট সেগমেন্টে চাকরির খবর এবং গাইডেন্স পেয়ে যাবেন। তো আজকে যে ভিডিওটা করতে চলেছি সেই ভিডিওটা মূলত উপকার হবে ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য, অর্থাৎ মহিলাদের জন্য। এমন নয় যে এখানে পুরুষরা আবেদন করতে পারবেন না, কিন্তু প্রথমেই বলা আছে জব হাইলাইটে যে ফিমেল ক্যান্ডিডেটস প্রেফার্ড, মানে মহিলা ক্যান্ডিডেটদের প্রথমে প্রেফারেন্স দেওয়া হবে, অগ্রাধিকার দেওয়া হবে। ওকে, কি কাজ? এখানে এডুকেশন সেক্টরে কাজ। চাকরিটা হচ্ছে এডুকেশন ইনস্টিটিউটের কনসালট্যান্ট হিসেবে কাজ। মানে দেখবেন কলকাতায় প্রচুর ইনস্টিটিউট আছে, এডুকেশন কনসালটেন্সি সার্ভিস তার অফিস আছে, যারা বিদেশের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের ভর্তি হতে পুরো প্রসেসটায় হেল্প করে, গাইড করে, যোগাযোগ করিয়ে দেয়। এই রকম একটা কোম্পানি, যেই কোম্পানির নাম হচ্ছে স্টাডি অ্যাব্রড কনসালট্যান্টস এডওয়াইজ ইন্টারন্যাশনাল। তো এই কাউন্সেলিং হাউস 3 দিন আগে এই জবটার ব্যাপারে বিজ্ঞাপন দিয়েছে। এবার কি স্কিল রিকোয়ারমেন্ট হবে? তাহলে কোম্পানির নাম জেনে গেলেন, মহিলাদের অগ্রাধিকার জেনে গেলেন, কি ধরনের কাজ বোঝা গেল, ছাত্রছাত্রীদের গাইড করতে হবে। আচ্ছা, যে স্কিলের দরকার সেখানে কোনো কিন্তু স্কিল আলাদা করে এরা উল্লেখ করেনি, বলে দিয়েছে ফ্রেশার্স প্রেফার্ড, মানে যে কেউ নর্মাল গ্র্যাজুয়েশন করেছে সেই এখানে অ্যাপ্লাই করতে পারবে, আলাদা কোনো স্কিল কোর্স করে যেতে হবে না। আচ্ছা, নেক্সট কাজের ধরন যেটা আমি বললাম সেটাই ইংরাজিতে এখানে লেখা আছে, assist students on deciding on the universities or colleges and programs to opt for. Student কোন কলেজে বিদেশে ভর্তি হলে ভালো, বা কোন ইউনিভার্সিটিতে ভর্তি হলে ভালো, বা কোন কোর্স স্টুডেন্ট বিদেশের ইউনিভার্সিটি থেকে করলে ভালো হবে, সেই ব্যাপারে তার সঙ্গে আলোচনা করে তাকে দিশা দেখানো। ওকে, আচ্ছা, কি জানতে হবে? যেটা জানতে হবে সেটা হচ্ছে এমএস অফিস, মেনলি এক্সেলটা জানতে হবে। এখন যারা আপনারা কেরিয়ার 24/7-এ আমাদের সঙ্গে গ্রুমিং নিচ্ছেন, ট্রেনিং করছেন, তাদেরকে এক্সেলের ক্লাস দেখবেন রুটিনে দেওয়াই আছে, আমি যদি খুব ভুল না করি 15ই জানুয়ারি থেকেই দেওয়া হবে, তো এক্সেল শিখেই যাবেন। এছাড়া যে সমস্ত মানুষজন আপনারা অলরেডি এক্সেল জানেন, খুব নর্মাল ব্যাপার, এটা আহামরি শেখার কিছু নেই, তো তারা নিজেরাই অ্যাপ্লাই করে দিতে পারেন। এমন কোনো ব্যাপার না যে কেরিয়ার 24/7 বাংলা স্টুডেন্টরাই কেবল অ্যাপ্লাই করতে পারবে, যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর আমাদের স্টুডেন্টসদের তো টোটাল যে ট্রেনিং মডিউল তার মধ্যে এক্সেল তো রয়েইছে, তো তাদের জন্যও কোনো অসুবিধা হবে না। আচ্ছা, ফ্রেশারদের নিচ্ছে, Excellent command of spoken and written English as well as local language. আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা, বাংলা সবাই জানি আমরা। স্পোকেন আর রিটেন ইংলিশের ওপর কমান্ড চাই, দক্ষতা চাই, রাইট? কারণ আপনাকে মেল লিখতে হবে, আপনাকে যে কোনো ফর্ম জিনিস পড়ে বুঝতে হবে, স্টুডেন্টকে দিয়ে ফিল আপ করাতে হবে, পুরোটা ইংলিশেই হবে, বিদেশি ইউনিভার্সিটিদের সঙ্গে যেহেতু কাজকর্ম। তো যারা, আবারও বলবো, কেরিয়ার 24/7 বাংলা স্টুডেন্ট, আপনাদের প্রত্যেকের ইংলিশ ক্লাস আজকে আমি ভিডিওটা করছি 9ই জানুয়ারি, হয়তো ভিডিওটা আগামীকাল পাবলিশ হবে চ্যানেলে। 9ই জানুয়ারি থেকেই শুরু হয়ে গেছে অপূর্ব স্যারের, তো আপনারা সেইভাবে রেডি হয়েই যাচ্ছেন ইংরাজিতে। এবং লুইস স্যারের স্পোকেন ইংলিশও আমি আপনাদেরকে কোর্সের মধ্যেই পরিচয় করিয়ে দিয়েছি, স্যার স্টার্ট করে দেবেন। তো আপনাদের ইংলিশ এবং স্পোকেন ইংলিশ দুটোই আমাদের টোটাল ট্রেনিং মডিউলের মধ্যে হয়েই যাচ্ছে। যারা কেরিয়ার 24/7 বাংলা স্টুডেন্টস নন, তারাও স্পোকেন ইংলিশ, ইংলিশের ওপর মোটের ওপর দক্ষতা থাকলে নিশ্চিন্তে অ্যাপ্লাই করে দিন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, লাস্ট ওটাই বলেছে টিম ওয়ার্ক করতে হবে, আর ফিমেল ক্যান্ডিডেট প্রেফার আবারও বলে দিয়েছে, এমএস অফিস মেনলি এক্সেলের কাজ লাগবে, যেটা আগেই বলা ছিল। জব ডেসক্রিপশন আরও ডিটেলে লিখে দিয়েছে এখানে যে আপনাকে কি করতে হবে। Guide students with their overseas education options, ঠিক আছে, understanding their profile and desired course, স্টুডেন্টের কি ইচ্ছে সেটাকে বুঝতে হবে, বুঝে সেই অনুযায়ী তাকে গাইড করতে হবে যে আপনি তাহলে এই ইউনিভার্সিটিতে এই কোর্সে অ্যাপ্লাই করতে পারেন, আপনি অমুক জায়গায় অমুক কোর্সে অ্যাপ্লাই করুন, ঠিক আছে। স্টুডেন্টদের হেল্প করতে হবে তাদের রিজিউমে তৈরি করার ক্ষেত্রে, এটা নর্মাল কাজ। আর এখানে যেটা মেনলি বলা হয়েছে যে business development, marketing activities, educational activity, এইসবের মধ্যে কোম্পানি, যে কোম্পানিতে আপনি চাকরিটা পাবেন সেই কোম্পানির কাজকর্মে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, আর কিছুই নয়। তো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি আপনাদের, সেই লিঙ্কে গিয়ে আপনারা অ্যাপ্লাই করে দিন। এবং আমি তার আগে প্রত্যেককে বলে রাখি যে আমাদের যে এই নতুন ইউটিউব চ্যানেল কেরিয়ার 24/7 বাংলা, এই চ্যানেলে প্রত্যেক দিন আমরা একটা করে তো ভিডিও দেবই এই ধরনের চাকরি বাকরির খবর। আমরা একটা গ্রুপ তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তো এই গ্রুপে একটা আমরা টেলিগ্রাম গ্রুপ তৈরি করেছি আর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। তো আমি আপনাদের প্রত্যেককে বলবো যে এই দুটো গ্রুপেই আপনারা জয়েন করে যেতে পারেন, এর জন্য কোনো টাকা পয়সা চার্জ ফিজ কিচ্ছু লাগবে না, যে কেউ জয়েন করতে পারেন হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো খবর ইত্যাদিগুলো পেতে আরও সুবিধা হবে। আমি এই যে চাকরির অ্যাপ্লিকেশানের লিঙ্ক সেটাও দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ গ্রুপে। হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা কোথায় পাবেন? আমার এই যে ভিডিওটা, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ দুটো গ্রুপের লিঙ্কই থাকবে এবং এই ভিডিওর কমেন্ট সেকশানে ফার্স্ট পিন্ড কমেন্ট, সেখানেও দুটো গ্রুপেরই লিঙ্ক থাকবে। আমি আপনাদের বলবো দুটো জায়গাতেই জয়েন করে যাবেন ফ্রি অফ কস্ট। তাহলে কি হবে, কখনো মিস যাবে না, আপনারা ডেলি টাচে থাকবেন। ডেলি টাচে থাকলে 30টা খবর জানলে 20টা জায়গায় অ্যাপ্লাই করলে একটা জব তো হয়েই যাবে বলে আমি আশা রাখি। তো নমস্কার আবার সকলকে, জয় শ্রীকৃষ্ণ। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে।